আর ওটা গ্যারান্টি দিব, কাড়া তো লাগবে কি, কাড়া শিওর লাগবে।
হ্যাঁ,
কাড়া একটুকু ধোকা দেয় নাই, হেসলায় তোমার ধুলা উড়াই নিয়েছিল, কিন্তু কাড়া আমার সেটা আমি শরীর ঠিক নাই, কিন্তু আমি কমিটিকে বলতে পারি নাই যে আমার কাড়ার অসুবিধা আছে বলে কাড়া মরুক আর বাঁচুক, কাড়া বলে মরে আলে বলে তোর টাইনে নিয়ে আসবি, জেসিবি নিয়ে যাবো, যে ঘষায় হলে নিয়ে আসবো, কিন্তু মরে হলেও আসুক যেমন, কিন্তু ক্যান্সেল করবো না বলি লড়াই।
হুম, আড্ডা আড্ডি হবে
খেলা তো হাড্ডা হাড্ডি হবে, হাড্ডা হাড্ডি হবে।
মনের মধ্যে।
যে দুজনেরই যেটা বল দেখলি আমি, তাতে করে রটপটা করে নিবে কাড়া লানে।
হুম, কম আছে।
প্রস্তুতি মানে সাতবার এলে এবার অন্যরকম প্রস্তুতি আছে কাড়া।
হ্যাঁ,
আর বয়সটা তখন হালি ছিল, এখন পুরানো হয়ে গেছে, মনে হচ্ছে বিপদেই করবে কাড়াই।
আচ্ছা,
ওজন ভালো আছে, ওয়ারও হাইট বালা কাড়া বটে, আমাদেরও হাইট বালাই কাড়া বটে। তবে আমাদের সাতবার মধ্যে এইবারে যে কাড়াটা তৈরিটা হয়ে গেছে, ওটা কি জান কি ভরসায় আছে, ভরসায় আছে, আশা করি ভরসায় আছে।
হুম, ভরসা লাগছে।
আমার প্রায় এখন তুলতে পারি না, এইবারে যাচ্ছি একটা বড় আসরে।
আচ্ছা, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক এই দাদা সাক্ষাৎ আজকে এসে নিয়ে পৌঁছাচ্ছি। যাই হোক, ওনাদের রসিকগুলো সবগুলো আছে। তো এখন বর্তমানে ওনার কাড়া কি রকম আছে, কোন আসরে আমাদের দর্শকরা এনার কাড়ার খেলা দেখতে পাবে, সেই সম্পর্কে সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অজয় মোদক, গ্রাম রাজপতি, পোস্ট অফিস মুদালি, অঞ্চল চাটুভাষা, আরসা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি,
আর যেটাই আপনাকে জানে চিনে ঠিকই আছে।
ওটা ঠিক আছে। হুম,
যাই হোক, ওটা এখন মোটামুটি কতদিন ধরে আছে? ওটা
ওটা হয়ে গেল মোটামুটি 4 বছর, চারের বাইরে গেছে, মানে পাঁচের চলবে।
4 বছর। ওটা এখন ওই পুষায় আছে না লাগালাগি করছে?
না, জ্বর হয়ে গেছে।
এখন ঘুরে আবার জড় হয়ে গেছে।
হ্যাঁ,
ইয়ার খেলা লাস্ট কতদিন আগে পেরেছে?
লাস্ট একটা এই আমাদের গ্রামে করেছিলি, মানে শুধু একটা কাড়ার টেস্টিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টেস্টিং সেটা কি বৈশাখ মাসে না কোন টাইম ছিল?
ওটা হ্যাঁ ওই বৈশাখ দিকেই ছিল, চৈত লানে।
আচ্ছা, ও তাহলে চৈত মাসে লাস্ট খেলা পেরেছে।
হুম, হ্যাঁ চৈত মাসে।
তখন কোন মালিককে জোড়া নিয়েছিলেন?
ওটা ছিল তোমার এই রসিকটার দেবচাঁদ মাহাতো।
আচ্ছা, দেবচাঁদ মা।
হ্যাঁ,
যাই হোক, ওইখানে আপনার কাড়া যোগ হয়েছে নাকি?
জয় হয়েছে।
তখন প্রাইজ কত হারিয়েছিলেন?
আমি হয়েছিলি তোমার টেস্টিং ছিল তো, মানে 25,000 বলেছিলি, যদি ভাগি আমাদের কাড়া যদি পরাজয় হয় তাহলে 25,000, আর যদি না হয় তাহলে ওকে আনানি 4,000 টাকা দিব।
হ্যাঁ, হ্যাঁ, হুম। যাই হোক, কাড়াটি রেখেছেন বর্তমানে 4 বছর ধরে, লাগালাগি কবার করেছেন মোট?
মোটামুটি 7 বার খেলা হয়েছে।
সাতবার।
হুম,
সাতবারের মধ্যে জয় পরাজয়টা কিরকম কি আছে?
একবার পরাজয় আছে।
একবার।
হুম, সেটা হেসলাই।
সেটা কোন আসরে? হেসলাতে।
হ্যাঁ,
আর বাকি গ্রামে লাগাইছেন না অন্য?
না গ্রামে মাত্র একবার হয়েছে, ওইটাই টেস্টিংটাই।
আচ্ছা আচ্ছা, বাকি
আর বুলান হয়েছে, তারপরে পাথরডি হয়েছে, ওই বড় থাকতো।
আচ্ছা, প্রাইজ তোলা হয়নি কোনো?
প্রায় এখন তুলতে পারি না, এইবারে যাচ্ছি একটা বড় আসরে।
আচ্ছা আচ্ছা, বড় আসরে এইটা জোড়াটা হয়নি।
হ্যাঁ,
যাই হোক, সেটা দিনটা কতদিনে বটে?
ওটা তোমার 27শে আশ্বিন।
27শে আছে,
হ্যাঁ, ওটা মঙ্গলবার পড়ছে,
মানে এই সবেমাত্র সময় তো পৌঁছে গেল।
আর দেরি নেই, আর মোটামুটি 14 দিন মনে আছে।
আচ্ছা, যাই হোক, ওটা কত নম্বর হয়েছে জোড়াটা?
এক নম্বরে 41,000, 41,000।
প্রাইসটা 41,000। বাহ, তাহলে ওইখানের অফার বলতে কিছু আছে নাকি?
এইটা তোমার বটে খুঁটায় বাঁধলে 5,000।
আচ্ছা,
হ্যাঁ, আর ওই যদি মাথা জুড়ে 10-5 মিনিট লাগে তাহলে আরো 5,000, মানে 10,000।
হুম, ঠিক।
এর তো একবার ইউটিউব করে জোড়া হয়েছিল, জোড়া ক্যান্সেল হয়ে যায়।
আচ্ছা
জোড়া ক্যান্সেল হওয়ার পরে কেউ আধার কার্ড যখন দেয় নাই, তখন বলি তাহলে আমরা দিব, যদি কেউ দেয় না তাহলে আমরা দিব।
আচ্ছা, কোন কোন মালিকের সঙ্গে হয়েছিল ওনার জোড়াটা?
যদি জোড়টা এই তোমার কেনা থানায় হয়েছিল, কোনো কারণে ওরা বলছে আমাদের কারার অসুবিধার জন্য ওটা ক্যান্সেল হওয়ার জন্য, তারপর আর কেউ আধার কার্ড দেয় নাই, তখন আমাদেরকে কনফার্ম করেছে।
কেনা থানায়। সেই জায়গায় আপনি চান্স পাইছেন।
হ্যাঁ, চান্স পাইছি।
যাই হোক, ভাগালা পাবেন 41,000 ওইগুলা সমেত।
হ্যাঁ, ভাগাইলে পাবো সেটা সমেত, ওয়ার সমেত তখন
আচ্ছা আচ্ছা, যাই হোক, জেলা কমিটির তো এখন বন্ধ আছে, তবু এটা তো ঝাড়খণ্ডের কি ব্যাপার?
না, ওটা সান্ত্বনা হিসাবেই বটে, ওটা কোনো ফাল নয় না, ওটা আমারও বলতে ভুল, সান্ত্বনা হিসাবে যেহেতু অত দূর লিখবো, দূর বটে অনেক।
আচ্ছা, অফার নেই। আচ্ছা, হ্যাঁ,
গাড়িও কিন্তু 5,000-এর উপরে খরচ আছে, সেই গাড়ি ভাড়াটা ওরা দিবে।
যাই হোক,
এই হলো গল্প।
আরসা থানার থেকে আপনার মানে ঝাড়খণ্ডে এখন বর্তমানে কারার প্রস্তুতি কিরকম আছে?
ঝাড়খণ্ড যাচ্ছে প্রস্তুতি মানে সাত বাড়ালে এবার অন্যরকম প্রস্তুতি আছে কাড়া।
হ্যাঁ,
আর বয়সটা তখন খালি ছিল, এখন পুরান হয়ে গেছে, মনে হচ্ছে বিপদেই করবে কাড়াই।
আচ্ছা, হ্যাঁ, এতটা ভরসা আছে, মানুষ মারবে কোনো লড়াই দেখাবে।
হ্যাঁ, ভরসাই আছে আমাদের। না, সে তো রসিক বলছে এখন পাস হইতে দিচ্ছে না, আমি তো খোলাখুলি করতে পারি না।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের তো মানে জাতীয় মদক, আমাদের সময় নেই ওইসবে, কিন্তু একটা মানে ফুর্তি যে বলি আমরা পারবো কি না দেখাই যাক, তো সেই হিসাবে রাখেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা দারুণ ও মানে কি বলে গুরুদেবেই ওঠে, ওটা বলবো মদকদের মধ্যে ওই প্রথম আমাদের কারা দেখা নিয়েছে যে আমরা মদক বটি, আমরা মানুষ বটি পৃথিবী যা পারি রাখতে রাখতে
আপনাদেরও তো মানে সুনাম ধন্য মালিক আছে মনে। হ্যাঁ, সূচনাটাই করেছে আর কারা রাখে। এখানে ভরসা মোটামুটি কি রকম বোঝা যাচ্ছে, কাড়া লাগবে না?
ভরসা। একটু মানে কমিটিকে অনুরোধ করব যে আমাদের কারা গ্রামও এবং বাইরে ফরকেই লাগে, তবে লাগে, আদ্যকে বিনা লাগে কারাটা পালাই নাই।
তাহলে আপনার এখন কমিটির উদ্দেশ্যে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কিছু বক্তব্য আছে কি?
হ্যাঁ, মানে একটুকু বলবো যে আমাদের 7 জন কি 8 জন যাবে না ঠেসান দিবে, হ্যাঁ ফরকিবে, ফরকিলেও ও কারা ঠিক লাগিয়ে যাবে, একটু সাইড হয়ে লাগিয়ে যাবে, লাগার পরে আমাদের যে যে জনখানে বসে যাবে ওই তিনজনেই থাকবে।
মানে টেকে টেকে লাগতে হবে। হ্যাঁ, আচ্ছা,
যেটা আমার যেটা বিশেষ যে রসিকটা যেটা খাওয়া দাওয়া যে করছে, যে চড়াচ্ছে খাওয়াচ্ছে সব করছে, ও থাকবে।
হুম
জেলা কমিটিতে বলেছে যে মালিক থাকবে আর দুটা রসিক থাকবে, কিন্তু আমি মালিক, কিন্তু আমি কাড়ার দিকে যাই নাই।
হুম,
আমি একটাই কথা বলবো জেলা কমিটিকে, আমার একটা রসিক থাকবে আর দুটা এরকম রসিক থাকবে, মানে তিনজন মানে হ্যাঁ আলাদা রসিক।
তিনজনেই থাকবে, মানে যদি 10 জনেই লেগে কিন্তু মানে মাথা ঠেস দেওয়ার পর বেরিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই আবার বলে না তোমার তিনজন যাইতে দিব না, তুমি থাকছো কই, আমি থাকবো নাই, আমি সাইডে বসে থাকবো, ওই তিনজনে যাবে।
ঠিক
আরো আমার 7টা যে রসিক আছে যারা এখন সঙ্গে থাকে কাড়ার, ওরা বসে যাবে, ওরা কাড়াটা ঠেস দেওয়ার পরেই।
ঠিক।
আর কমিটিকেও বলবো যে আমাদের যখন 7 জনকে দেয় ঢুকতে, ওরা বলেছিল যে তিনজনে কিন্তু কাড়া লাগতে পারা যাবে না।
যাই হোক, মানে যেমন আসরটা ঢুকাতে দেই এটা আর কি।
হ্যাঁ দেখো এত দূর লিখবো, যদি কাড়া মাথা না দিল কিংবা লাগাতে যদি না পারলে ওরও অসুবিধা, আমাদেরও অসুবিধা।
হ্যাঁ, ও বলবে যে শালা 1 নম্বর কাড়া লাগলো না, মানে আমাদের দর্শকদের লস।
হ্যাঁ আর ওটা গ্যারান্টি দিব, কাড়া তো লাগবে কি, কাড়া শিওর লাগবে, কাড়া একটুকু ধোকা দেয় নাই যে না।
হ্যাঁ, জনে আসরে গেছে মানে লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হেসলায় তোমার ধুলা উড়াই নিয়েছিল, কিন্তু কাড়া আমার সেটা আমি শরীর ঠিক নাই, কিন্তু আমি কমিটিকে বলতে পারি নাই যে আমার কাড়ার অসুবিধা আছে, বলে কাড়া মরুক আর বাঁচুক, কাড়া বলে মরে আলেও বলে তোর টাইনে নিয়ে আসবি, জেসিবি নিয়ে যাবো, ঘষায় হলে নিয়ে আসবো, কিন্তু মরে হলেও আসুক যেমন, কিন্তু ক্যান্সেল করবো না বলি লড়াই, না তো বলে মরে আর পিছান গেল।
হুম, বাহ,
তোমার বলে দিই পুরো অসুবিধা ছিল, কিন্তু ওই কথাটা আমি আজ কথাটা বললি। হ্যাঁ কিচ্ছু ছিল না কাড়াটা, কেবল কেবল চামড়াটা ছিল লটকে, কাড়াটা এমন অসুবিধা হয়ে গেছিল।
তবু আপনি জেনে লাগায় রাখেছেন।
হ্যাঁ বলি না কাড়া মরে যাক কোনো ক্ষতি নাই, কিন্তু মান সম্মানটা বড় কথা। এখন আমি ফট করে যদি বলে দিই কাড়া আমার অসুবিধা আছে, কাড়া তো চলে বলছে সবাই আছে, কিন্তু ভিতরে যে অসুবিধা আছে ওটা তো কেউ দেখতে পাই নাই। হ্যাঁ
তাহলে যাই হোক, কাড়া আপনাকে যদি কোনো রকম করে মানে টেকে টেকে ঢুকাই নিয়ে মাথাটা ছুয়াইন দেয়, তাহলে ভরসা আছে যে যত দর্শক আছে আনন্দ করে দিবে, সবাই ফুর্তি নিয়ে আসবে মনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, যে দুজনেরই যেটা বল দেখলি আমি, তাতে করে রটপটা করে নিবে কাড়া লানে।
হুম, হ্যাঁ, মানে খেলাটা হাড্ডা হাড্ডি হবে।
হ্যাঁ খেলা তো আড্ডা আড্ডি হবে, আড্ডা আড্ডি হবে।
তাহলে যাই হোক, জোরটা কোন মালিকের সাথে হয়েছে?
হুম, এইটা তোমার ভরত সিং, ভরত সিং 1 নম্বরে কুয়ানি
ওনাদের আসলে মোট কোটি খেলা আপনি শুনেছেন?
মনে 5টা বলতেছিল, আরো যদি কোনো ইউটিউব টিউটিউব করেছে সেটা বলতে পারবো না।
হ্যাঁ, যাই হোক, প্রথম আপনি জেনেছিলেন যে 5টাই বটে।
হ্যাঁ ওদের তো জোড়া ক্যান্সেল হয়ে গেল না, তারপরে আর তখন আমরা ফোনে যোগাযোগ করেছি এটা, তাহলে যদি দিও তাহলে যাবো।
আচ্ছা, তাহলে যাই হোক, সেলাই যেমন অসুবিধা ছিল তার মধ্যে আপনি কাড়া লেগে নিয়ে পৌঁছেছেন, এইখানে অসুবিধা যদি থাকে আপনার, কিন্তু কাড়া লেগে।
হুম হুম হ্যাঁ কাড়া বাঁচে আর হলে আমি লিখবই, তোমাকে একটাই গল্প বলে দিচ্ছি, কাড়া বাঁচে যদি থাকে তাহলে আমি নিয়ে যাবো, আর মরে গেলে মোরাটা লিখে দেখান দেবো যে হ্যাঁ মরে গেছে আমার কাড়া।
হ্যাঁ, হুম,
কাড়া রেখেছি মানে ওইরকম না যে হুচুর পুচুর চুপুক চুপুক ওইরকম নাই, লাগাবো তো লাগাবোই। কাড়া এত কষ্ট করে আমরা এত যে লোক আছি, তাহলে খাওয়া দাওয়া বাদ দিয়ে আমরা নিজের কাড়ার দিকে সবসময় নজর থাকে, কোনোদিন ঘুমাই তো কোনোদিন আমিও ঘুমাই।
বাহ,
হ্যাঁ, সেটা যদি বছরে একবার যদি চান্স পাই যে সেটা যদি লাগাইতে না যেতে পারি তাহলে আর কি দাম।
তাহলে কাড়া দুইটা লেভেল যুক্ত হবে।
হ্যাঁ, লেভেল যুক্তই হবে।
হ্যাঁ, বরাবর আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, বরাবর আছে। ও আরো ভালো, আমি দেখে দেখে এসেছি।
হুম,
আমরা তো রাইতে গেছি, খুলে দেখতে পারলি নাই।
ঠিক।
তবে কাড়ার ওজন ভালো আছে, ওয়ারও হাইট বালা কাড়া বটে, আমাদেরও হাইট বালাই কাড়া বটে। তবে আমাদের সাতবান মধ্যে এইবারে যে কাড়াটা তৈরিটা হয়ে গেছে, ওটা কি জান কি ভরসায় আছে, ভরসায় আছে, আশা করি ভরসায় আছে আমার।
হুম, ভরসা লাগছে। হ্যাঁ, মানে লাগবে খায়ের মারতে যা হয় হবে।
দেখো এখন বাইরের ব্যাপার, হ্যাঁ বাইরে তো ওটা বলতে পারবো না যে প্রাইজটা আনতেই পারবো, তবে তো খেলা যদি দেখায় আনতে পারি কুয়ানি গ্রামবাসীদেরকে, ওইটা একটা বড় কথা যে বাইরে যাই এত দূর।
হ্যাঁ, হুম, আপনার একটা গর্বের বিষয়,
হ্যাঁ এই বাবা কাড়া রেখেছি লড়াই দেখাই নিলেই হলো, আমার কাড়া জিতবার দরকার নাই, কোনো অসুবিধা নেই।
যেমন দর্শককে যেমন লড়াইটা দেখাতে পারে, এটা
হ্যাঁ হ্যাঁ, কাড়া রেখেছি বলে যে আমাকে জিততে জিতে আমাকে পয়সা গুটাবো এমন সিস্টেম নাই। হ্যাঁ, লড়াই দেখা, হারতে তো হারতেই হবে।
আজ জিততে আছে।
হ্যাঁ,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হলো আগ্নুসৈস, ঠিকানা হলো রাজপতি, পোস্ট মুদালি, অঞ্চল চাটবাসা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই দাদার কাড়াটা আপনি খোলাখুলি করেন।
হ্যাঁ, আমি এই খোলাখুলি করি।
যাই হোক, এখন কাড়া বর্তমানে আপনার কাড়ার প্রস্তুতি এখন কিরকম আছে?
কাড়া তখন মৌসুমটা তো ভালোই বুঝাচ্ছে, কাড়া তো মৌসুম তখন ভালোই বুঝাচ্ছে।
হ্যাঁ, মানে খেল দেখাবেন না আমাদের দর্শকরাকে?
খেল মানে খেল তো খেলের মতন খেল দেখাবে।
হ্যাঁ, তাহলে ইয়ার ওই যে একটা বদগুণ বললো যে ফরকে নিয়ে লাগে।
হ্যাঁ, আমার কাড়া একটু ফরকে লাগে, ওই ফরকাটাই দিনটা আমরা একটু সবাইকে বলা যাচ্ছে, যদি 7 লোক 8 লোক মিলে যদি ছাড়তে দেওয়া হয় তাহলে এটা ভালো হবে।
আচ্ছা, হুম, কমিটির উদ্দেশ্য এটা বলার আপনার আছে।
হ্যাঁ, এটা কমিটিকে বলা যাচ্ছে।
যাই হোক, আমাদের দর্শকরা তাহলে যতগুলো যাবে মানে আশা করছি মানে লড়াই দেখে ঘরে আসবে,
হ্যাঁ, লড়াই দেখেই আসবে,
এটা মানে গ্যারান্টি আছে।
গ্যারেন্টি গ্যারেন্টি।
হ্যাঁ, কিরকম মানে বুঝতে পারছেন মৌসুমটা চারদিকে?
মৌসুম তো ঠিকই বোঝাচ্ছে, মৌসুমে তো কোনো খারাপ নাই কে, মৌসুম ঠিকই আছে এখন, আগের থেকে বহুত মৌসুমটা আছে ভালো।
হুম, ইয়ার আগে যেগুলো লাগাইছিল তার থেকে অনেক বেশি।
হ্যাঁ, ওর থেকে আরো 7 গুণের বেশি আছে, পুরা ভরসা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, পুরা ভরসা আছে।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক সবাইকে যেতে বলবো, আমার তো আরসা থানা যত লোক বন্ধু আছে আসি যাবে, আমার গাড়ি করা 4-5 করা আছে, আরো যদি দরকার হয় আরো ঘরে গাড়ি রাখা আছে, কোনো অসুবিধা নাই।
হুম, হ্যাঁ, 4-5টা কি গাড়ি করা আছে?
জি দেখো, কালার গাড়ি মানে কালার গাড়ির মতনই পিক আপ।
না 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 না, বলছি বোলেরো করা আছে না পিক আপ করা আছে?
হ্যাঁ বুলেরো আছে, বুলেরো আছে, হ্যাঁ বুলেরোটা সকালবেলায় যাবে, সেরকম বয়স্ক লোক লাগে নিয়ে যাবো।
বোলেরো আছে, পিক আপ আছে। আচ্ছা, মানে তাদের দেখার ঝোঁক আছে।
এটা কি বলবো আমি আর কি বলবো, আমি আজ তো কোনোদিন কাড়া দেখতেও আসি না, খুলতেও আসি না। আমার গ্রাম আছে এত সাপোর্ট করেছে, পেছনে যে লোকগুলো দেখতে পেয়েছ, হ্যাঁ সব কিছু ছাড়িয়ে আর এসে কাড়া খুলবে।
হ্যাঁ, বাহ,
বুঝলে? আমরা কোনোদিন মানে কি বলবো যে কাড়াটা কি করবো কি নাই, কি খাইতে দেবো কি নাই, ওইসব আমাদের দেখতে নাই হবে। ওরাই খুলবে, ওরাই মানবে, ওরাই সব কিছু করবে, ওই মানে আমাদেরকে দেখতে হয় নাই।
বাহ।
কেবল আমি নামের যে মালিক, খাওয়া ওই খরচা টরচা, এই খাবার টাবার আনিয়ে দিয়া দিই, এই ঘর নিজের ঘরে বাঁধা থাকে ওইটাইটুকু। হয়তো
যাই হোক, জেলা কমিটি ব্লক কমিটির উদ্দেশ্যে কথা বলুন।
ও জেলা কমিটি তো যাইতেই হবে ওগুলা। আমি আরসা থানার যে কমিটিগুলো আমাদের আছে, হ্যাঁ ব্লক কমিটি, হ্যাঁ তাদেরকে ধরো নাম ধরে বলছি না, নাম ধরে বললে দুই এক লোককে বললো, সবাইকেই বলছি অনুরোধ করে যে যেমন যায়, ধরো কাড়াটা, হ্যাঁ কাড়াটা অত দূর যাচ্ছে, তো যেমন সাহায্য করে।
ব্লক কমিটি যেটা, হুম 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 সবগুলো যেমন পৌঁছে,
হ্যাঁ তারপর মদক চেলা বটি রে বাবা, তোমাদের পেছনে তো আছি আমরা।
মেলাটাও যেমন ভালোভাবে পার করা যায়।
হ্যাঁ হ্যাঁ ওদের মেলা পার করার জন্য যখন জ্বর পাইলো নাই, তাহলে বলি ফোন করো তাহলে।
হুম
হ্যাঁ গ্রামে কুটুম ঘর আছে ওখানে, তো বলি ফোন করো, বলি আমরা লাগাতে রাজি আছি। তখন ফোন করলো, যখন জোড়া হয় নাই, আধার কার্ড পড়ে নাই, তখন আমরা আধার কার্ডটা দিয়ে এসেছি, আমরা দু একদিনের মধ্যেই কনফার্ম করেছে। বলছি যদি দুই একটা পড়ে তো দেখিয়ে নিবো, আর না তো কনফার্ম করবো। তখন সে বলবে না সেটিং টেটিং করলো নাকি, ওরা 5-7 দিন দেখেছে, ওটা বলবো না।
মানে কোনোদিন পাই নাই তখনই আপনাদেরকেও দিয়েছে।
হ্যাঁ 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 ওই একজন
তাহলে আপনাদেরও কাড়ার থেকে ভরসা দিয়ে দিলেন যে না আমাদেরও কাড়া আগে যা ছিল মৌসুম তার থেকে বেরিয়ে আছে।
কারা শরীর স্বাস্থ্য দেখিয়ে যেরকম বোঝা যাচ্ছে, তাদের আগের থেকে অনেক বেশি আছে কাড়াটা, মানে হেসলাই তো কিছু ছিল না।
হুম হুম তাহলে সেই হিসাবে, হ্যাঁ তাহলে সেই হিসাবে আশাও লাগছে যে আশা করছি লাগতে গেলে এই 10-20 মিনিট ছেড়ে কথা বলবে না
যতক্ষণ লাগবে কি মানে একদম সে যেমন এখন পারাইলো না একটা আমাদের বানেশ্বর বাবু আর রেলমা, যেমন কুটাকুটি লড়াই হলো, সেরকমই আশা করি হতে পারে, আশা করছি।
কমিটির কাড়া। হুম মাহাতো। হুম এবারে পটকা পটকি।
আর পটকা পটকি তো বড় তাক তো গল্প করা উচিত নয়, কিন্তু আশা করছি
হ্যাঁ যাই হোক, যেমন সমস্ত দর্শক পৌঁছে,
একদম দর্শকের হাত জোর করে বলছি, সবাই যেমন জেলা কমিটিকে বলছি যেমন সবাই পৌঁছে, এটুকু অনুরোধ করবো কি বলে কমিটির লোককে।
সবাই যেমন পৌঁছে,
আর একটু যেমন আমাদেরকে সাহায্য করে, যেমন কোনো ঝুট ঝামেলা না করে আমাদের উপরে। আর আমাদের কোনো যদি ভুল হয়ে থাকে সেই জন্য আমরা বসবো তো, হতেও পারে ভুল, 10টা লোক নিয়ে যাব, কেউ তো কেউ হচপচ একটু যদি হয়ে যায় তার জন্য ক্ষমা প্রার্থী আগেই।
দোষ না দেয়।
না না না, 10 দিলে ওখানেই বলবে যে আমাদের ভুল হয়েছে, আমরা নিশ্চয়ই ক্ষমা চাই।
নমস্কার। যাই হোক, ইনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে ইনাদের কুয়ানি আসরে 1 নম্বর কাড়ার সাথে হয়েছে জোড়া, তাতে প্রাইজ আছে 41,000 টাকা কাড়া। তো যাই হোক, 27শে আশ্বিন হচ্ছে ইনাদের কাড়ার লড়াই। অতি অবশ্যই দর্শক এবং আমাদের জেলা কমিটি বা আমাদের ব্লক কমিটি যেটা আছে সবাইকেই অনুরোধ করলো দাদাই, যেমন সবগুলো জেনে পৌঁছে নিয়ে এনার কাড়ার খেলা ভালোভাবে আর কি মেলাটাকে সুষ্ঠুভাবে পার করায় নিয়ে আসে, ওই জায়গা থেকে বাইরে নিয়ে যাচ্ছে অত দূর। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। বর্তমানে ইনার কাড়া এখন কি রকম ভাবে তৈরি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো।
রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে।